আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে এবং ভিডিও ছাড়তেছি তৃতীয় রোজা ঈদ উপলক্ষে ভালো ভালো গাড়ি দেখাবো এবং কি আমার আরাফাত এন্টারপ্রাইজকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, গাড়ি ভালো ভালো গাড়িগুলো দেখাই। আসেন প্রথমে লাল গাড়িটা দেখেন, পাশেরটা শুরু করেন গাড়িটা সুন্দর করে ভিডিও দেখেন।
এটা হলো রাজবাড়ী শেখ শোরুমের শাইন মোটরসের গাড়ি।
শেখ না শাহিন মতো,
তো এটা কত মডেল স্যার ভাই?
এটা তেইশ সালের মডেল, দুই মাস গাড়ির বয়স,
তেইশ সালের মডেল, দুই মাস বেড়ে বয়স। এটা গাড়ি চলে কতগুলো?
একশো তিরিশ চল্লিশ কিলো লোডে চলবে।
দাম দিচ্ছেন কত টাকা?
এটা এক লাখ নব্বই হাজার চাইতেছি, দাম আমাদের সুযোগ আছে অল্প কিছু আর কি।
আচ্ছা, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এই দেখেন টায়ার গুলো অরিজিনাল টায়ার, নতুন টায়ার,
ব্যাটারি ভালো লাগবে না, ব্যাটারি নতুন ব্যাটারি,
নতুন ব্যাটারি লাগানো হচ্ছে, তিন পাওয়ার ব্যাটারি। আপনারা নিলে যোগাযোগ করতে পারবেন, একদম ফ্রেশ।
ব্যাটারি দেবেন।
তো এখানে এখানে আরেকটা গাড়ি বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, রান মোটর।
আর একটা আছে পাতা কালার, পাতা কালার, হ্যাঁ
এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই? আর গাড়ি কত করে চলে?
এটা একশো বিশ লোডে গ্যারান্টি।
একশো বিশ লোডে গ্যারান্টি।
হ্যাঁ
এটা হলো পাতা কালারের গাড়ি, নিউ নিউ ভার্সনের গাড়ি,
এটা গাড়ির নতুন তিন মাস বয়স,
তিন মাস ব্যাটারি বয়স, নতুন ব্যাটারি। আমি একটু সামনে দেখাবো, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পিছের তো ভালো করে ধ্যান গাড়িগুলো।
ভাই এটা দাম দিচ্ছেন কত টাকা?
এটা এক পঁচাত্তর হাজার দাওয়া দেওয়ার সুযোগ আছে অবশ্যই,
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে দামাদামির সুযোগ আছে ভাই। ঈদ উপলক্ষে তো ছাড় মার দিয়ে পাবলিকের যতটুকু ছাড় দেওয়া যায় ছাড় দিয়ে।
অবশ্যই।
এখানে যে আমাদের ব্লু কালার একটা গাড়ি দেখতে,
ব্লু কালার পাশের তো ভালো করে দেওয়া দেন গাড়িটা, একবার সুন্দর ভাবে দেওয়া হবে।
হম গাড়ি দেখেন, এরকম কিন্তু নিউ ভার্সনের গাড়ি খুব কম পাওয়া যায়।
এটা আড়াই মাস গাড়ির বয়স,
চোখ চোখ
এটা আড়াই মাস গাড়ির বয়স, এটা দুই মাস আড়াই মাস গাড়ির বয়স।
এটা গাড়ির বয়স কত দিন? আড়াই মাস ব্যাটারি বয়স, একদম ফ্রেশ।
আর গাড়ি একশো তিরিশ চল্লিশ লোডে চলবে।
এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা এক লাখ ষাট হাজার টাকা দিচ্ছি, দামা দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দামাদামি সুযোগ আছে। আপনারা যারাই নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করে নেবেন। এই গাড়িটা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, দামাদামি সুযোগ আছে। এটা হলো নিউ ভার্সনের গাড়ি।
হ্যাঁ, এটা চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, হ্যাঁ দু হাজার চব্বিশের গাড়ি, ব্যাটারি বয়স এক মাস।
আর দুই হাজার চব্বিশের ব্যাটারি বয়স হলো এক মাস।
ভিতর দেওয়ার ফ্যান ট্যান দিয়ে লাইট দিয়ে সব দেখা দিয়ে।
গাড়ি একদম ফ্রেশ, পিছনে বাম্পার টাম্পার লাগাই দিচ্ছে। তো ভাই এই গাড়িটা কত টাকা দাম?
এটা এক লাখ নব্বই চাইতেছি, দাম দেওয়ার সুযোগ আছে। চব্বিশের গাড়ি, গাড়ির নতুন গাড়ি, এক মাস বয়স।
এক মাস ব্যাটারি বয়স। এই যে দেখেন নতুন ব্যাটারি, সেই ব্যাটারি স্টিকার মিস্টিকার নাই, একদম ফ্রেশ।
টানা মানা লাগানো আছে,
একটু জেড গাড়ি যেটা সুন্দর করে করা আছে।
টানা গুলো লাগানো আছে আর কি।
ফ্যান ফ্যান সব এইভাবে রয়েছে গাড়িতে।
টানা লাগানো আছে, এই যে টানাগুলো লাগাইছে উনি এক্সট্রা, এই টানাগুলো চার্জার গাড়ির সাথে আছে।
হুম,
চব্বিশের আপডেট মডেলের যে ডোলটা, এই যে দেখেন এটা, তো এটা এটার দাম দিচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, দামাদামের সুযোগ আছে, অবশ্যই আছে, দামাদামের সুযোগ আছে।
দামাদামি সুযোগ।
এই যে আর একটা আছে পাতা কালারের গাড়ি, এই গাড়িটা একশো তিরিশ চলে, এটা বাইশের গাড়ি,
এটা কত মডেল ভাই? বাইশের গাড়ি। আচ্ছা, এটা রান মোটর না?
এটা বাইশের গাড়ি রান মোটর।
বাইশের গাড়ি। তো তিনটা টায়ারই নতুন, সামনে টানা, একদম ভলভো সিস্টেম। এটা হলো ভলভো সিস্টেম। কেউ যদি ভলভো গাড়ির সাথে যোগ দিতে চান এই গাড়িটা দিতে পারবেন। তো এটা ব্যাটারি বয়স কত?
এটা আড়াই মাস গাড়ির বয়স, কাগজপাতি আছে, চার মাসের ব্যাটারি গ্যারান্টি আছে।
দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাইতেছে এক লাখ সত্তর হাজার টাকা, দামে দেওয়ার সুযোগ আছে।
এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা দামাদামির সুযোগ আছে।
দামা দেওয়ার সুযোগ আছে
গাড়ির কিন্তু লাইট দেখেন ভাই, দুই দুই পাশে আটটা লাইট, হেডলাইট, এই দুইটা, এই যে দুইটা, টোটালে আটটা লাইট যে লাগাচ্ছে সে খুবই একদম শৌখিন একটা লোক। তো সে ভাই এটার দাম দিচ্ছেন তাহলে কত?
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা। তারপরে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, দামা দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ অবশ্যই। এই যে
আচ্ছা, এটা ব্যাটারি কিন্তু নতুন ব্যাটারি, আপনারা এই যে নতুন ব্যাটারি, এটা তিন ব্যাটারি, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
এই যে মঞ্চ দেওয়া আছে, সব কিছু আছে। হ্যাঁ, গাড়ি পাশে ভালো করে দেখিয়ে দিন,
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, এই যে বাইশের মডেল, এই যে বাইশের মডেল লেখা আছে।
ওই লালটা দেখা দিন, ফ্রেশ কন্ডিশন।
এই যে আর একটা গাড়ি ভাই, লাল হরিণের বাচ্চা। এত এটা গাড়ি কত কিলোমিটার চলে গাড়িটা?
হ্যাঁ, একশো বিশ চলবে এটা।
একশো বিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার চাইতেছে।
এটা দাম কিরকম কি চাচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নিয়ে আসলে গাড়ি কিন্তু দেড় ভেঙে কোনো গাড়ি হবে না, সব দেড়ের উপরে থাকতে হবে, দেড়ের উপরে। আর সেকেন্ড মডেলে যদি কেউ নিতে চান তাহলে দেখা গেলো দেড় ভেঙে থাকবে।
গাড়ির সিট ঝুল টুল সব লাগানো
এই গাড়িটা, এটা ভাই, এই গাড়িটা একটু দাম কমায় দেন, একটু কমায় দেন,
যান আপনার আজকের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা দাম, যান ষাট হাজার।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে
হ্যাঁ, এটা একটা ব্লু কালার, সামনে তো দেখা আসেন।
এই যে ফ্রেশ কন্ডিশনের এই যে ব্লু কালার একটা গাড়ি আছে, এটা যদি নেন কোনো ভাই কম টাকা দিতে পারবেন,
নিতে পারবেন।
একবার সিট সব কমপ্লিট আছে গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা কত কিলো চলবে?
এই গাড়িটা একশো বিশ চলবে এবং যে এই গাড়িটা চাইতেছে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ বিশ কিলো, সরি একশো বিশ কিলো চলবে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম, দামাদামি সুযোগ আছে।
এক লাখ পাঁচচল্লিশ। দামা দামের সুযোগ আছে।
তবে এটা যদি কেউ বডি নিতে চায় তাহলে শুধু বডি যদি
হ্যাঁ, দিতে পারবো, বডি দিতে পারবো। হ্যাঁ, আসতে হবে, বডি দিতে পারবো, অসুবিধা নাই।
বডির দাম আসবে কিরকম?
ধরেন বডি এক লাখ দশ হাজার টাকার মতো আসবে।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে।
আর এটা হলো ছয় ফিটের মিশুক ফ্যান্ডি গাড়ি, অনেকেই চায়। এই যে ভাই দেখেন ফ্যান্ডি বাম্পার, অরিজিনাল ফ্যান্ডি, যে সামনে দিয়ে দেন, সামনে যে দিয়ে ডিজাইন করা আছে, আড়াই মাস গাড়ি বয়স।
আচ্ছা, আড়াই মাস গাড়ি বয়স। এটা তো নতুন গাড়ি, একদম নতুন গাড়ি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, নতুন। পিছের তো দেখান গাড়িটা, পিছের তো দেখান, তিন চার বড় ব্যাটারি অটো ইজি বাইকের গাড়ি, পিছের তো দেখান, গাড়িটা ফ্যান্ডি গাড়ি, পিছে যান, পিছের থেকে ধরেন যে স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি গাড়ি, ব্লু কালারের।
ব্লু কালার, এটা রাখবে রিয়াজ অরিজিনাল চায়না গাড়ি।
হ্যাঁ,
তো আপনারা যদি নিতে চান সঙ্গে নাম্বার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ভাই এটার দাম দিচ্ছেন কত টাকা?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই ছাড় দেবে।
দামাদামি সুযোগ আছে, ঈদ উপলক্ষে একটু ছাড় মার দিয়ে দিন। তো এখানে আমাদের চায়নার একটা গাড়ি দেখতেছি, ছয় সিটের।
ছয় সিটের।
এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটা এটা আপনার এক লাখ বিশ হাজার টাকা পড়বে। এটা ব্যাটারি নাই, ব্যাটারি দিতে পারবে, এটা অসুবিধা নেই।
এবারে দিয়ে দিবেন এক লাখ বিশ হাজার টাকা হলে আপনাদের চায়না এই মিশুকটা নিতে পারবে, একদম অরিজিনাল বোরাক কোম্পানির দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি দিতে পারবে।
এই মিশুকটা নিতে পারবেন এক লক্ষ এক লাখ বিশ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এখানে আবার আরেকটা
বডি, এটা এটা বডি,
এই বডিটা মানে যেটা না নিলে না, যদি আপনি দশ হাজার লসও হয় যেভাবে করে বলে দেন তো ভাই
এটা পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার, তাতে কি দশ হাজার লস যাবে আপনি?
হ্যাঁ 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 দশ হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, ভাই কোনো ভাই যদি নিতে চান তাহলে সত্তর হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
অনলাইনে তো কথা বলে দেওয়া
তারপরে দশ হাজার টাকা লস হবে দিকে, শুধু বডি, শুধু বডি সত্তর হাজার টাকা।
যাবে।
আপনারা হিসাব করে দেখবেন শুধু বডি, ডাইনামিকের বডি সত্তর হাজার টাকা। এই যেখানে আর একটা মিশুক দেখতেছি, এটা অরিজিনাল বাংলা মিশুক মনে হয় না?
হ্যাঁ
বাংলা, অনেকে বাংলা গাড়ি চাইছে ভাই, বাংলা গাড়ি ছয় সিটের দেওয়া যাবে কিনা? আমার কাছে অরিজিনাল ছয় সিটের বাংলা গাড়ি।
হ্যাঁ অরিজিনাল ছয় সিটের গাড়ি।
ভাই এটা এটার দাম কেমন কি ভাই?
এটা একশো তিরিশ কিলো চলবে, এটা এক লাখ দশ হাজার টাকা পড়বে।
একশো তিরিশ কিলো এক লাখ দশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে এখানে তিন সিটের একটা মিশুক আছে দেখতেছি, এটা পাঁচ সিট, পাঁচ সিট, এটার দাম কত টাকা ভাই?
পাঁচ সিট, এটা পাঁচ সিট। হুম, এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি টাকা কি ব্যাটারি সহ না?
গাড়ির সহ, গাড়ির সহ। আপনি এই গাড়িটা ভালো করে দেখাই দেন ভাই, এই গাড়িটা ভালো করে দেখা দেন। এই যে বাম্পার টাম্পার সব আছে, একবার বাম্পার টাম্পার সব আছে।
এটা সহ এসএস এর বাম্পার, এটা দেখেন ব্যাক সাইডে টায়ার মায়ের কিন্তু সবই ফ্রেশ।
হ্যাঁ, এই যে বাম্পারটা দেখা দেন, সামনে তো বাম্পারটা দেখা দেন, তিনটে চাকা ফ্রেশ।
যদি নিতে চান নিতে চান যোগাযোগ করতে তারপরেও দামাদামির অপশন আছে আপনারা।
দামাদামির সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে। এই গাড়িটা পাঁচ সিটের গাড়ি, এই গাড়িটা পাঁচ সিটের গাড়ি,
আর এই যে পাঁচ সিটের আর একটা গাড়ি দেখছি, টিয়া কালার, টিয়া কালার পাঁচ সিট, এটা কোনো বাংলা গাড়ি, এটা চাই না।
টিয়া কালার পাঁচ সিটের। না, এটা চায়না গাড়ি, এটা চায়না গাড়ি।
এটা এটা কেমন কি ভাই চলে?
এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে, একশো তিরিশ চল্লিশ কিলো চলবে।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা একশো তিরিশ চল্লিশ কিলো চলবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মাত্র পঁচাত্তর হাজার টাকা একটা ব্যাটারি কিনতে গেলে ষাট হাজার টাকা। এটা তো ইজি বাইকের ব্যাটারি দিবে।
হ্যাঁ, এই যে গাড়ি, এই যে গাড়ি গাড়ি আছে লাগানো।
আচ্ছা ইজি বাইকের ব্যাটারি, আপনার ব্যাটারি যদি দেখতে চান আমি দেখাতে পারবো। এই যে দেখেন এখানে দুইটা, আর এখানে দুইটা, আর এই যে চার্জার এখানে আছে, আপনারা নিতে পারবেন। কিন্তু খুবই হার্ডি গাড়ি।
এবার একটা আছে ইজি বাইকের সেম ইজি বাইক সিস্টেম, ক্যাপিটাল গাড়ি, এবার মোটর শো সামনে,
একটা ক্যাপিটাল, তার সামনে ইজি বাইকের শো। যদি আপনারা এই গাড়ি নিতে চান,
পিছের থেকে ভালো করে দেওয়া দেবেন।
বলে দেবে নয় সিটের গাড়ি, মিশুক নয় সিটের মিশুক, একদম সেম নয় সিটের, কিন্তু এটা কিন্তু এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, দেওয়া সহ নয় জন।
হ্যাঁ, পিছের থেকে দেওয়া দেবেন।
এই যে এটা হলো লাল খড়ি গাড়ি, ঠিক আছে, আমাদের রাজবাড়ি শোরুমের।
রাজবাড়ির সঙ্গে খান শোরুমের গাড়ি।
তো ভাই এই গাড়িটা কত কিলো চলবে?
এটা একশো বিশ চলবে, একশো দশ কিলো লোডের গ্যারান্টি।
আর দাম দিচ্ছেন কত টাকা?
এক লাখ বিশ হাজার চাইতেছি, দাম দেওয়ার সুযোগ আছে আর কি।
আচ্ছা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, তারপরে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, এই যে আর একটা আছে, এটা আপনার তেইশের, তেইশের, হ্যাঁ তেইশের মধ্যে।
এটা কত মডেল ভাই গাড়িটা? তেইশের মডেল না?
এই যে আর একটা নতুন গাড়ি আছে, এটা তিন মাস বয়স, এটা চব্বিশ সালের শেষের দিক আর কি, পঁচিশের পর মানে হ্যাঁ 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 আর নতুন গাড়ি।
আচ্ছা, এটা কত মডেল ভাই? মানে পঁচিশের শেষের দিকে, পঁচিশের প্রথমে চব্বিশের শেষের দিকে। আচ্ছা, এটা হলো সাইন শোরুমের গাড়ি, একদম নতুন গাড়ি, Krish sorry Sheikh motors, Sheikh motors এর গাড়ি।
এটা ইজি বাইকের ব্যাটারি দেড়শো কিলো চলবে।
ইজি বাইকের ব্যাটারি দেড়শো কিলো।
হ্যাঁ, দেড়শো কিলো চলবে, তার বয়স তিন মাস।
এটা দাম নিচ্ছেন কত টাকা?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেশি দাম দেওয়ার সুযোগ আছে। এই যে আপনার সামনে মোটা বক্স টক্স সব আছে, এটা জেড কমপ্লিট, দেড়শো কিলো চলবে, আপনার দশ কিলো কম ধরেন।
আছে এ টু জেড গাড়িটাও সুন্দর আছে,
হ্যাঁ, ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, হ্যাঁ
মিটার লাগানো আছে, তো যে টায়ারের কাভার টাভার সহ এ টু জেড কমপ্লিট করে। টায়ার কিন্তু সবই নতুন, সব টায়ারই নতুন লাগা হয়েছে।
সব গাড়ি নতুন, গাড়ি নতুন।
তো ভাই এটা এটা কত টাকা দাম দিচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দামাদামির সুযোগ আছে,
হ্যাঁ, অবশ্যই দেওয়ার সুযোগ আছে। এই উপলক্ষে আপনি আরো পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা।
তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এবং আবার এই ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা ছাড় আছে, দাওয়া দেওয়ার সুযোগ অবশ্যই আছে, আপনারা আসেন। আর রোজার ঈদের আরো আগে ভিডিও ছাড়বো, অনেক নতুন নতুন ভিডিও ছাড়বো, আসেন। আজকে যেহেতু তৃতীয় রোজা, এই রোজাগুলোকে আরো ছাড় দেবো, আপনারা আমার ভিডিওটা দেখে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরাফাত এন্টারপ্রাইজে সার্চ দিলেই ভিডিওগুলো নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।